তুমি এত সুন্দর কেন? কারণ আপনার চোখ সুন্দর তাই।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে আবার পরে করে।
দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ।
আর দেখবি আমার শাশুড়িকে, দেখবি আমার শাশুড়িকে দেখবি। কাকিমা বলছি যে আপনি আমার শাশুড়ি হবেন।
এগুলা কি ধরনের ভাষা রে ফকিন্নি বেটি?
আচ্ছা ছাড়েন ছাড়েন কাকিমা, ছাড়েন না। এই তোরা কিছু বলতে চাইছিস কাকিমাকে? বল বল।
বলছি কাকিমা, কাকা কোথায়?
কাকা কোথায়? তোর মার গলায়। কাকা তোর মার গলার মধ্যে ঝুল্লাছে ফকিন্নির ফুট কোনখানকার।
ভাবি, দাদাকে বলে দিব কিন্তু।
কেন তোদেরকে কাউয়া কামড়াইছে? বেদ্যপ গুলা কোথাকার। কয়দিন ধরে ওদেরকে ডলানি দেই না, এই জন্য ওদের মজা লাগে না। শয়তানের হাড্ডি গুলা কোথাকার।
ওকে ওকে বে, শয়তানের হাত বললো বে, ওকে বে, ওকে বললো, ওকে বলেছে, তোকে বলেছে, তোকে বলেছে, তোকে বলেছে, তোকে বলেছে, ওকে বলেছে।
কাকে বললো বে? আবে থাম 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 থাম। আমাকে বলেছে, আমাকে বলেছেন না, আমাকে বলেছে। তোরা তোদের মুখ বন্ধ কর।
আমি কারো না কাকিও না, চাচিও না, খালো না, তারপরে কি ফুফাও না, ফুফুইও না, কিচ্ছু না।
আচ্ছা শ্বশুর আম্মা বলবো না, কিছু বলবো না। আচ্ছা আমরা ভাবি বলি তাহলে। আচ্ছা ভাবি আমাদেরকে বলো তো তোমার কাছে কি কি কাপড় আছে, দেখাও তো একটু দেখাও।
কাফনের কাপড় আছে তোরে পরামো, তো লাগবে? তুই টাকা বিকাশ কর, তোরে মহাকালী বাজার থেকে কাফনের কাপড় কিনে না তোরে পাঠাই দিব। হারামজাদা কুত্তা কোনখানকার। কতগুলা বেদ্যপ বিয়াল্লিশ আর জুতার বাড়ি খা চল্লিশটা। হারামজাদা কোথাকার। কাফনের কাপড় আছে তো তোরে কাফনের কাপড় কিনাই না দিমু, তুই টাকা বিকাশ কর, দুই হাজার টাকা বিকাশ কর, তোরে মহাকালী বাজার থেকে কাফনের কাপড় কিনাই না দিব। শয়তান কোনখানকার।
আকে মাকে দাদা তোমাকে তো ধুয়ে দিল গো।
ধুয়ে দিল। আবে তাই জন্য তো বলছি ভাই, তোরা ভাবি টাবি বলিস না, আপু টাপু বলিস না। শুন, তুই বলবি নানি আর আমি বলবো দাদি। হ্যাঁ আমি এখন জিজ্ঞাসা করছি। আচ্ছা এই দাদিমা, বুড়ো দাদু কই?
বুড়া দাদু কই দাদিমা? ও মা গো, তোর দাদিমা যদি এত সুন্দর হয়, তোর থেকে যদি তোর দাদিমা সুন্দর হয় তাহলে কেমনে হবে? সুন্নি কোনখানকার, লুচ্চা বেড়ি কোথাকার। তোর বুড়া দাদুরে দিয়ে তোর কি দরকার রে ফকিন্নি কোথাকার?
আচ্ছা মাকে দাদি বলছে তবুও গাল দিচ্ছে বে।
দাদি বলছে তবুও গাল দিচ্ছে।
হ্যাঁ
এই শুন শুন শুন, এই আমি দাদি বলেছি কি না, তুই কি না নানি বলবি। নানি নানা কই? বল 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 বল।
নানি নানা কই?
তুই আমার তুই আমার কোন কালের নাতি রে বেদ্যপের ঘরে বেদ্যপ? তোর নানিকে আমার মতো এরকম হাই গার্মি মনে হয় আবার এরকম করে হাসে। তোর নানিকে আমার মতো এরকম হাই, তোর কোন কালের নানি? ও নানি না না কই, ও মা গো, তোরে দেখলে তো না, তোরে দেখলে তো আমার বরাবর মতো লাগে। ওয়াল্লাহ বরাবর দেখো সবাই, বরাবর একটু পিন কমেন্ট করে রাখি। তোরে দেখলে তো আমার নানার বাপের মতো লাগে, তুই আবার আমার নানি কস কেন? বেদ্যপ কোনখানকার ছাড়া।
বৌদি একটা কথা বলবো, রাগ করবেন না তো? বলবো? বলছি যে আপনার তো কাপড় কেন চেঞ্জ হচ্ছে?
এই গোলামের ফুদ্দি দাইরা।
ওকে মাকে প্রতি দেখে গেছে বে।
হ্যাঁ রেগে গেছে। আচ্ছা ছাড় ছাড় ছাড়, আর বলিস না বলিস না। বৌদি বৌদি সরি, বৌদি সরি সরি, এই কান্দর কান্দর, সরি সরি বৌদি, সরি সরি সরি।